IPL থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে দিয়েছিল তো ভারত, তাই না? তো কি হয়েছে? পাকিস্তান তাদের পিএসএল এ মুস্তাফিজকে লুফে নিয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার ক্যাবিনেট মিটিংয়ে জানিয়েছেন যে বাংলাদেশের জন্যই টি20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ তারা বয়কটের সিদ্ধান্ত নিয়েছে। সেইটার জবাব দিতে গিয়ে গদগদ হয়ে আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, ধন্যবাদ পাকিস্তান, নিজের ফেসবুকে এই লেখাটাও লিখে দিয়েছেন। পাকিস্তানের ক্যাপ্টেন অফিসিয়াল প্রেস কনফারেন্সে সালমান আলী আগা তিনি জানাচ্ছেন যে বাংলাদেশিরা আমাদের ভাই, পাকিস্তানের পাশে যে তারা রয়েছে এই জন্য আমরা ভীষণ কৃতজ্ঞ। এই সব কিছু কিসের ইঙ্গিত দিচ্ছে? এই যে দুদিন আগে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী যে বললেন আইসিসির বাইরে গিয়ে এরকম নতুন একটা বৈশ্বিক ক্রিকেট সংস্থা প্রয়োজন, সেরকম কিছু ইঙ্গিত দিচ্ছে। বাংলাদেশ পাকিস্তান ক্রিকেটের নতুন জোট, নতুন আইসিসি, নতুনভাবে আমরা ক্রিকেটটা কি কি দেখতে যাচ্ছি কিনা। দেখেন, মুস্তাফিজের ইস্যুটা আমি আগে একটু ক্লিয়ার করি। পিএসএল এ এইবারই প্রথমবারের মতো নিলাম সিস্টেমে হচ্ছে। সেই নিলামের আগে ডিরেক্ট সাইনিং এর ব্যাপার রয়েছে, তাতে লাহোর কালান্দার্স তারা মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে 6 কোটি 44 লাখ পাকিস্তানি রুপিতে। এখন অনেকে ওই যে কম্পেয়ার করছেন যে না, ভারতে তো আসলে নিয়েছিল মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্স 9 কোটি 20 লাখ ভারতীয় রুপি, তো সেটা থেকে তো আর খুব কম না, তিন ভাগের দুই ভাগ না হয় আমরা ধরলাম যে পাকিস্তানও তো 6 কোটি 44 লাখ পাকিস্তানি রুপি দিয়ে নিয়েছেন। না, বিষয়টা ওই রকম না, বিষয়টা তো কাছাকাছি না। ভারতীয় রুপির মান আবার পাকিস্তানি রুপির মানের মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। ধরেন আমি জিনিসটাকে যদি টাকায় কনভার্ট করে বলি, তাহলে কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজুর রহমানকে নিয়েছিল 9 কোটি 20 লাখ ভারতীয় রুপি, বাংলাদেশি মুদ্রায় 12 কোটি 40 লাখ টাকার মতো, 12.5 কোটি টাকা ধরেন। আর এই পিএসএল এর দল লাহোর কালান্দার যে মুস্তাফিজকে দলে ভেড়ালো 6 কোটি 44 লাখ পাকিস্তানি রুপি দিয়ে, এটা বাংলাদেশি মুদ্রায় মান 2 কোটি 80 লাখ টাকা। আইপিএল এ খেলে মুস্তাফিজ পেতেন 12.5 কোটি টাকা, আর পিএসএল এ খেলে মুস্তাফিজ পাচ্ছেন 2.75 কোটি টাকা। পার্থক্যটা তো বুঝতে পারছেন। এখন সেইটা নয় পার্থক্যের জায়গাটা থাকলো, এটা তো আর পিএসএল এর মান তো আর আইপিএল এর মানের নয়, বিষয়টা সেইখানটাতে নয়। কিন্তু আমাদের এইখানে যে গদগদ অবস্থা আমরা দেখতে পাচ্ছি, পাকিস্তান এবং বাংলাদেশের নতুন যে মিত্র শক্তি দেখতে পাচ্ছি, নতুন যে অক্ষ শক্তি দেখতে পাচ্ছি, সেই জায়গাটাতে আবার মনে হচ্ছে যে রাজনীতি সবকিছু ডমিনেট করছে। যদিও পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছেন যে স্পোর্টসের মধ্যে কোনো রাজনীতি থাকার উচিত না, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই পুরো ইস্যুটাতে 0% ক্রিকেট, 100% রাজনীতি চলছে, এবং সেই রাজনীতি অলরেডি আমাদেরকে একটা টি20 বিশ্বকাপ খেলা থেকে বঞ্চিত করেছে। আর পাকিস্তানের সঙ্গে যদি আমরা সেই জোট বাঁধি, তাহলে যে আমাদেরকে আরো কত দূর নিয়ে যাবে এই জিনিসটা, সেই আশঙ্কার জায়গাটা কিন্তু প্রবলভাবেই থেকে যাচ্ছে।
আজকে একটা প্রেস মিট হয়েছে, আইসিসি T20 world কাপে অংশগ্রহণকারী যে 20টা দল রয়েছে সেই 20টা দলের সব ক্যাপ্টেনদের সহ একটা ছবি আমি not মানে পেজটা তো আমি দিয়েছি ফেসবুক পেজে, সেইখানটা তো অনেকে যে কমেন্ট টমেন্ট করেছেন তাতে মনে হয়েছে, মানে আমি ছবিটার ক্যাপশন দিয়েছি যে এখানে লিটন দাসও থাকতে পারতেন। এই আফসোস করবো না, এই হাহাকার আমাদের থাকবে না যে একটা টি20 বিশ্বকাপ আমরা খেললাম না। একজন ক্রীড়াপ্রেমী হিসেবে সেই হাহাকার কার মধ্যে না থাকবে আমাকে একটু বলেন তো দেখি। ওইসব ফালতু কথা ভাই বললেন না তো, দেশ আগে নাকি স্পোর্টস আগে, বাংলাদেশ আগে নাকি ক্রিকেট আগে, এইসব কথাবার্তা যারা বলেন তাদের উদ্দেশ্যই সন্দেহজনক। তারাই হচ্ছে গিয়ে বিশেষ একটা গোষ্ঠীর পারপাস সার্ভ করার জন্য এগুলো করছেন। তারাই, তাদের জন্যই এই আমাদের সরকার, পাকিস্তানের সরকার, এই রাজনৈতিক খেলাটা ভারত সরকার অবশ্যই শুরু করেছে মুস্তাফিজকে বাদ দেওয়া, ওইটা নিয়ে কোনো ডাউট নাই। কিন্তু এর পরবর্তী সময় যেটা হচ্ছে, আমাদের 12ই ফেব্রুয়ারি যে ন্যাশনাল ইলেকশন, সেইটাকে সামনে রেখে নির্দিষ্ট একটা গোষ্ঠীর পারপাস সার্ভ করার মতো অনেকেই দেখছি আমি বাংলাদেশে ওই ক্যাপ্টেন্স ফটোটাতে লিটন দাস থাকতে পারতো বাংলাদেশের ক্যাপ্টেন। এইখানে আপনারা কেউ কেউ যেসব কমেন্টস লিখেছেন তাতে করেই ভাই আসলে স্পষ্ট হয়ে যায় ক্রিকেটটা আপনাদের কোনো অগ্রাধিকারে নাই, দেশপ্রেমটাও আপনাদের অগ্রাধিকারে নাই। আপনারা ক্রিকেটও ভালোবাসেন না, আপনারা দেশপ্রেমও ভালোবাসেন না। যারা ওই মনোভাবের, তারা ক্রিকেটটাকেও শেষ করতে চান, তারা দেশটাকেও শেষ করতে চান। 12ই ফেব্রুয়ারি হওয়ার পরে করেন, এখনো তো হয় নাই, নির্বাচনটা হোক তারপরে করেন, তার আগ পর্যন্ত অন্ততপক্ষে আমাদের ক্রিকেট বোর্ড কোনো কিছু ওইরকম করেন না। ওই যে ওইখানটাতে যেখানে ধরেন ভারতের ক্যাপ্টেন সূর্য কুমার যাদবকে জিজ্ঞেস করা হয়েছে যে পাকিস্তানের সঙ্গে ম্যাচটা যাবে না, সূর্য বলেছেন যে আমাদের ফিক্সার দেওয়া হয়েছে এবং আমরা সেই অনুযায়ী যাব খেলতে, শ্রীলঙ্কাতে যাব, কলম্বোতে যাব, মাঠে উপস্থিত থাকবো, আমাদের প্রিপারেশন ওইরকমই থাকবে। অ্যান্ড ডিসিশন তো আমাদের সাইড থেকে আসে না, এসেছে অন্য সাইড থেকে। তারা যদি না খেলতে আসে সেটা তাদের ডিসিশন, কিন্তু আমরা আমাদের সেই প্রস্তুতি জায়গাটা পুরোপুরি রাখবো। পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা তিনিও ওইটাকে বলেছেন যে না, এটা তো আসলে ক্রিকেটারদের ডিসিশন না, কিন্তু সেইখানটাতেই তিনি যে পাকিস্তানিরা যে তারা তাদের পাশে বাংলাদেশ থাকার কারণে তিনি কৃতজ্ঞতা জানাচ্ছেন এবং বাংলাদেশিরা যে তাদের ভাই সেই জিনিসটাও জানিয়ে দিচ্ছেন। আমাদের সোশ্যাল মিডিয়াতে কী সব কর্মকাণ্ড হয়, আমাদের মেইনস্ট্রিম মিডিয়াতেও কী সব কর্মকাণ্ড হয়, আমাদের রাজনৈতিক যেই মতবাদ কোন দিকে যে যাচ্ছে সেই খবর পাকিস্তান ক্রিকেট টিমের ক্যাপ্টেনের কান পর্যন্ত চলে গেছে, পৌঁছে গিয়েছে। ফলে তিনি ওরকম কথা খুব সহজেই বলতে পারেন যে পাকিস্তানিদের পাশে বাংলাদেশ রয়েছে বলে তারা আমাদের প্রতি ভীষণ কৃতজ্ঞ, আমরা যে তাদের ভাই সেই কথাটা তারা বলছেন। এখন পাকিস্তানের এই জায়গাটা থেকে আমরা কি নতুন আইসিসি তৈরি করব? পাকিস্তান যদি বেরিয়ে যায় সেইখানটাতে কি আমরা পাকিস্তানের সঙ্গে সঙ্গত দিব যে না ঠিক আছে আমরাও আছি পাকিস্তানের সঙ্গে? এখন দেওয়াটা জরুরি, এবং এরকম কোনো ঘোষণা টোষণাও চলে আসতে পারে কিন্তু 12ই ফেব্রুয়ারির আগে। আপনারা যদি সেরকম মনে করেন আপনারা ভুল ভাবছেন, আমার মনে হয় না এরকম কিছু হবে। পাকিস্তান জাস্ট হচ্ছে কি আমাদের নাচাচ্ছে, পাকিস্তান জাস্ট আমাদেরকে খেলাচ্ছে, আমাদের দেশটাকেও খেলাচ্ছে, আমাদের ক্রিকেটটাকেও খেলাচ্ছে।
12ই ফেব্রুয়ারি নির্বাচনের তারা যাদেরকে পৃষ্ঠপোষক করে ক্ষমতায় আনতে চায়, তারা যদি ক্ষমতায় আসে তাহলে তো হয়ে গেল, তাদের উদ্দেশ্য সফল। আর যদি সেটা না পারে, সুরসুর করে দেখবেন 15 তারিখের ম্যাচটা পাকিস্তান খেলছে ভারতের সঙ্গে, বাংলাদেশের কি হলো না হলো তাতে তাদের কিচ্ছু যায় আসে না। এই যে একটা ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ খেললো না, তাতেই বা পাকিস্তানের কি যায় আসে? ওই যে মিষ্টি মিষ্টি কয়েকটা কথা বলবেন।